সনাতন ধর্মী ভাই ও বোনেদেরকে এবং দেশ বিদেশের সনাতন ধর্মী ভাইদেরকে নমস্কার জানাচ্ছি। আমি প্রতিবারের মতো আধুনিক বাউল সুজন মালিক আবারও ফেসবুক লাইভ নিয়ে হাজির হয়েছি কড়ইতলা মায়ের বাড়ি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে মায়ের পূজার যে আনুষঙ্গিক আয়োজন এবং সনাতন ধর্মী ভাই ও বোনেদেরকে আবারও কড়ইতলা মায়ের বাড়ি দুর্গা কড়ইতলা মায়ের বাড়ি পূজা মণ্ডপে এবং মেলাটাকে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারাই দেখতে থাকুন, আমি সুজন মালি রয়েছি আপনাদের সাথে সর্বক্ষণ তিন দিন ব্যাপী থাকবো, আপনারা আমার সাথেই থাকুন। সোনার বাংলা মালি মিউজিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সোনার বাংলা মালি মিউজিক পেজটিকে আমি আবারও হাজির হয়েছি আমি আবারও হাজির হয়েছি আমরা সেই কড়ইতলা মায়ের বাড়ি পূজা মণ্ডপে প্রদর্শনী দেওয়ার জন্য মতুয়ার দল এসেছে লোহাজাঙ্গা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দেশ বিদেশ থেকে যারাই আছেন আমার লাইভে, ফেসবুক লাইভে, আমি সুজন মালি, আপনারা আমার সাথেই থাকুন। এবং যারা দেশ বিদেশ থেকে আসতে পারছেন না আমার পূজা মণ্ডপে, মায়ের পূজা মণ্ডপে, তাই আপনাদের জন্য আমি সর্বক্ষণ থাকবো। আধুনিক বাউল সুজন মালি আপনাদের সাথেই আছি। সোনার বাংলা মালি মিউজিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পেজটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেশ বিদেশের লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবেন দর্শক। হ্যাঁ দর্শক, নমস্কার। দর্শক, আমি সুজন মালি আবারও প্রতি বছরের মতোই হাজির হয়েছি আপনাদের কড়ইতলা মায়ের বাড়ি, যেখানে নাম শুনেছেন মায়ের, কিন্তু আপনারা আসতে পারছেন না, তাদেরকেই দেখানোর জন্য আমি সুজন মালি সোনার বাংলা মালি মিউজিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সোনার বাংলা মালি মিউজিক পেজটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেশ বিদেশের লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবেন। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি কড়ইতলা মায়ের ভক্ত কত এবং কতখানি জায়গা নিয়ে মায়ের পূজা তৈরি হয়েছে এবং মায়ের মেলা তৈরি হয়েছে মায়ের। তাই আপনারা দর্শক না দেখলে বুঝতে পারবেন না, না দেখলে বুঝতে পারবেন না আপনারা যে মায়ের ভক্তর পা ফেলার জায়গা নেই। মেলা হয়েছে, খাবার খাদ্য হয়েছে, সবকিছু আছে দর্শক, এমন কোনো জিনিস নাই যেখানে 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 আপনারা বুঝতেই পারবেন না না দেখলেই, যারাই কড়ইতলা মায়ের নাম শুনেছেন।
যাবে যাবে ওইটা দেখা। ভক্তের ভক্তদের প্রসাদের ব্যবস্থা।
আমি দর্শক, কাকা আপনার নামটা কি?
স্বপন কুমার দত্ত।
স্বপন কুমার দত্তর সাথে কথা বলবো। কড়ইতলার আপনি
না, সভাপতি, সভাপতি।
কড়ইতলার মায়ের পূজা মণ্ডপের সহসভাপতি, তার সাথে কথা বলছি। দর্শক, আপনারা বুঝতে পারছেন যে মায়ের পূজা দেখে আপনারা কতটুক তৃপ্তি পেয়েছেন কি পাবেন না সেটা বড় বলতে পারছি না, কিন্তু আপনাদেরকে আমি করতলার মায়ের পরিবেশন কত করা করেছে, কতটুক ভাবে কি করেছে আপনাদেরকে সেটা বলার জন্য আমি আপনাদেরকে জানানোর জন্য আমাদের কাকার সাথে কথা বলছি। কাকা বলেন।
আমাদের এই পূজা বহুত দিন ধরে হচ্ছে, বহুত দিন ধরে, আমার বাবা তারও আগে থেকে হচ্ছে। এখানে যে পূজায় ভক্তবৃন্দ হয় তারা সুষ্ঠুভাবে এখানে পূজা অর্চনা করেন, তাদের যা মনের বাসনা থাকে সেগুলো ওনারা এখানে অর্পণ করেন, মায়ের এখানে পূজা দেন। যে পূজা আনতে এখান থেকে প্রসাদ আমরা দেওয়ার জন্য, প্রত্যেকটা ভক্তের প্রসাদ দেওয়ার জন্য সে ব্যবস্থাও করি এবং দেওয়া হয় সেটা। এবং এখানে যারা যারা আসেন তারা খুব সুশৃঙ্খলাভাবে এখানে পূজা অর্চনা করেন, এখানে কোনো সমস্যা হয় না।
কাকা, আমি জানতে পেরেছি এখানে একটা লোক বলে একটা লোক বলে দশটা পাঠা দান করছে, আপনি এটা কতটুকু?
এগুলো যারা অফিসে আছে ওনারাই ওইটা ভালো বলতে পারবে, অফিসে যারা আছে ওনারাই।
সরি দর্শক, আমি যে কথাটা শুনেছিলাম হয়তো আমার পূজা কমিটির সে মূল বিষয়ে কমিটির কাছে যেতে হবে। আমার কাকা যতটুকু দিচ্ছে আপনাদেরকে সাহায্য করেছে, তারপরের ফোনে আপনাদেরকে দেখাবো। আমি এখন প্রসাদখানায় চলে যাচ্ছি, আপনারা সেই অবস্থাটা দেখুন। দর্শক নমস্কার, আমি পরবর্তী লাইফে থাকছি এখনই।